ইক্তেদা করবেন কার পিছে? কি দেখে করবেন? কার পিছনে নাই ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলবেন? আজকে নবীর ঈদে মিলাদুন নবী, সারা বিশ্বের কুল কায়নাতের পশু পাখি, আসমান জমিনের সমস্ত ফারিস্তারা, 18,000 মাখলুকাত খুশি হলো, এই নবীর মিলাদে খুশি হলো, মিলাদের আয়োজন করলো, সাহাবায়ে কেরামগণ করলো। আর আপনি নবীর উম্মত, নবীর শাফাআতের আশা করেন, আপনি নবীর সুপারিশের আশা করেন, কিন্তু আপনি বেদাত বেদাত বললেন। আপনার মসজিদে, আপনার মাদ্রাসায় আজ কোনো তাবারকের, মিলাদের কোনো অনুষ্ঠানের আয়োজন হয়নি কেন মিয়া? কেন হয়নি? কোন নবীর সুন্নতি পোশাক পরে ঘুরো, কেন আয়োজন হয়নি? আল্লাহর নবীর সাহাবীরা করেনি মিলাদ? আল্লাহর নবীর সাহাবীরা করেনি? শুধু আমরাই করি? আর এই বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশ 12 আউলিয়ার দেশ, এই দেশ 360 আউলিয়ার দেশ, 360 আউলিয়ার পুণ্যভূমি। এই দেশ ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, আড়াইবাড়ি, এই সকল সমস্ত হক্কানি দরবার, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, এই সকল অলি আউলিয়ার বাংলা। এই দেশের ভিতরে মিলাদ, কিয়াম, দোয়া, দরুদ, মোনাজাত, কবর জিয়ারত, মাজার জিয়ারত ইতিপূর্বে ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে। আজকে যারা মাজারের উপর হামলা করো, আমরা মাজারে যদি শিরিক হয়, অবৈধ কাজ কারবার হয়, জুয়ার আসর হয়, মদের আসর হয়, তাহলে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, তীব্র নিন্দা জানাই। কিন্তু আল্লাহর ওলি যে জমিনে, যে মাজারে শুয়ে আছে, ওই মাজারে আঘাত করো, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কারণ আল্লাহওয়ালাদের মাজারে যে আঘাত করতে পারে, সে মুসলমান থাকতে পারে না। কেন? এই বাংলাদেশে একটা মুসলমান ছিল না। 700 থেকে 800 বছরের ইতিহাস খুলে বের করো, একটা মুসলমান ছিল না। নামের আগে কোনো মোহাম্মদ ছিল না, শুধু শ্রী শ্রী ছিল, শ্রী আর শ্রীমতী ছিল। কে এইগুলোকে কেটে কেটে বাদ দিয়ে মুসলমানের ঘরের সন্তান আজকে মুসলমান হলে, আজান দিলে, নামাজ পড়ালে, মাদ্রাসা দিলে, জাকাত খাও, ফেতরা খাও, চাউল তোলো আর খাও বসে বসে। কে এই মুসলমান বানালো? কে এই মাদ্রাসা দিল? আজানের ধ্বনি। আরে এই গৌর গোবিন্দর দেশ, পরশুরামের দেশ, আল্লাহু আকবার ধ্বনি ছিল না মিয়া? আল্লাহু আকবার ধ্বনি কারা আনলো? আল্লাহর ওলিরা মসজিদ প্রতিষ্ঠা করলো, আজানের ধ্বনি দিল, আল্লাহর ইসলামকে কায়েম করে, দ্বীনকে কায়েম করে বাংলার মাটিতে চির অমর হয়ে শুয়ে আছে।
আর নবীর আশেক পাগলেরা, অলি আউলিয়া ভক্ত মানুষেরা, তরিকতপন্থী মানুষেরা আল্লাহর অলিদের দরবারে রুহানি তাওয়াজ্জু, ফায়েজ ও বরকত নেওয়ার জন্য, হাজত পূরণের জন্য অলি আউলিয়ার মাজারের পাশে দাঁড়ায়। কেন? মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান। মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান। সেখানে কোনো